নমস্কার, আমি অঙ্কিতা, Doinik Ankita চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি mutton Kosha বানাবো, তার জন্য লাগছে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। তারপর লাগছে সর্ষের তেল, কড়াইয়ে দিলাম। আগের থেকেই আমি আলু, পেঁপে, টমেটো, পেঁয়াজ কুচিগুলো সব কেটেই রেখেছিলাম। এরপরে কড়াইয়ে আলুগুলো হালকা করে ভেজে নেব। কড়াইয়ে পেঁপেটা দিয়ে দিলাম। আর একটা সাইডে প্রেসার কুকারে মটনটা সেদ্ধ হতে দিয়েছি। হালকা করে আলুগুলো নেড়ে চেড়ে নিয়ে লাল হয়ে গেলে তারপরে থালায় তুলে নেব। লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই আলু ভাজার তেলটার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। কাল আমরা মেদিনীপুরে মাসির বাড়ি এসেছি। আজ মাসির বাড়ির সকলের জন্যে mutton Kosha বানাচ্ছি। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখানে আমি দুটো মতো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো দিতে পারেন। বাদামি করে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে বেটে নিয়েছি।
এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দেব আদা বাটা। এখানে আমি দু চামচ মতো আদা বাটা দিলাম। এরপরে চারটে মতো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দেব। মাসির বাড়িতে তো কেউ বেশি ঝাল খায় না, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ছোটো চামচের চার চামচ নুন দিলাম। মাসি বলছিল কাঁচা লঙ্কা চেরা দিতে, তাই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে জিরে আর ধনে গুঁড়ো মেশানো রয়েছে, সেটাই এক চামচ মতো দিয়ে দিলাম। আপনারা পাঁচ মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেবেন। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে মাংসের রঙটা ভালো আসে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপরে মটনগুলো দিয়ে দেব। মটনগুলো তো ভালো করে সেদ্ধ করা ছিল, এবার মশলার সাথে কষিয়ে নেব। মটনটাকে ভালো করে কষানো হয়ে গেছে, এরপরে আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। ভালো করে আলু আর মটনটা কষানো হয়ে গেছে, এরপরে একটু গরম জল দিয়ে দিচ্ছি।
আজকে আমাদের মাটন কষা রেডি। নামাবার আগে একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম।
মাসি, মটনটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ, মটনটা তুই রান্না করেছিস না? আচ্ছা, আমি খেয়ে দেখি তাহলে।
হ্যাঁ।
তোরা একটু খা। মাসি কি আগে খাওয়াবি?
হ্যাঁ, তুমি আগে খেয়ে দেখো।
ঠিক আছে, দেখি আমি একটু খেয়ে।
মাসি ভালো রান্না করে, ওই জন্যই মাসি আগে খেয়ে দেখে
হ্যাঁ।
মাসি তারপর অ্যাপ্রুভ হলে তারপর সবাই খাবে।
অ্যাপ্রুভ করলে তারপর সবাইকেও খাওয়াবে।
মেসোকে খাবার দিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো। হুম, খুব ভালো হয়েছে, অসাধারণ রান্না হয়েছে। তো তুই একটা রান্নার চ্যানেল খোল, তুই এত ভালো রান্না করিস।
হ্যাঁ,
খুলে ফেল।
খুলবো দেখছি এবারে ভাবছি।
হ্যাঁ, ভাবছি না, শুরু কর। খুব ভালো রান্না হয়েছে, তুই খুব ভালো ভালো রান্না করিস তো,
আমিও শুনেছি ও খুব ভালো রান্না করে।
হ্যাঁ।
অনেকে শিখবে তোর থেকেও।
হুম।
আমি শুনেছি তোর, আমার বোনও তো বলে যে অঙ্কিতা খুব ভালো রান্না করে।
হুম।
তুই রান্না কর, সবসময় তো তোকে আমরা কাছে পাবো না, ভিডিও মাধ্যমে তোর রান্নাগুলো খাবো, শিখবো।
হ্যাঁ। হ্যাঁ।
সবার থেকেই শিখতে হয়, তোর থেকেও আমি শিখবো, তুই আমার থেকেও শিখবি।
তুমি ভালো রান্না করো খুব, তোমার থেকেও আমি শিখবো।
হ্যাঁ, আমি তোকে ফোনে ফোনে শেখাবো, যেটা মনে হবে বলবি।
হ্যাঁ।
বাকিটা তো তোর মা আছে, তুই আছিস, করে ফেলবি দুজনে।
হ্যাঁ। হ্যাঁ।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, চল এবার তোরা খেয়ে নে, যা।
হ্যাঁ। হ্যাঁ।